সিলেট সীমান্তে স্বর্ণা দাস এবং উত্তরবঙ্গের ঠাকুরগাঁও সীমান্তে জয়ন্ত কুমার সিংহ নামে দুইজন কিশোরকে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি করে হত্যা করেছে। এর আগে ফেলানি খাতুন সহ বিভিন্ন সময় আমরা দেখেছি যে বাংলাদেশের সীমান্তে একের পর এক হত্যাকাণ্ড হয়েছে। বাংলাদেশের তরফ থেকে বারবার প্রতিবাদ জানানো সত্ত্বেও তারা এই হত্যাকাণ্ড থেকে থেমে যায় নাই। আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, আজকে পাসপোর্ট আইন, ফরেনার্স অ্যাক্ট, আপনার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন সহ অন্য যে সমস্ত আইন, সেই কোনো আইনেই সীমান্ত লঙ্ঘন করলে সে বৈধ হোক অবৈধ হোক তাকে হত্যা করা যায় না এবং হত্যা করার কোনো বিধান নাই। আজকে যদি কেউ সীমান্ত অতিক্রম করে তাহলে তাকে গ্রেপ্তার করে তারপরে তাকে নিকটস্থ যে থানা, সেই থানায় তাকে সোপর্দ করতে হবে এবং তাকে বিচারের মুখোমুখি করতে হবে, তার যেটা শাস্তি হয় সেই শাস্তি বিধান করতে হবে। আজকে ইন্টারন্যাশনাল যে আমাদের জাতিসংঘ কর্তৃক যে আমাদের আন্তর্জাতিক মানবাধিকার বিধান, সেই বিধানের মধ্যেও বলা আছে যে যে কোনো ব্যক্তি যদি নির্যাতিত হয় নিজ দেশে তাহলে অন্য দেশে আশ্রয় লাভ করতে পারবে এবং সেই দেশ তার আশ্রয় দিবে, তার নিরাপত্তার বিধান করবে। আজকে আমরা কি দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে যে দুইটা কিশোরী কিশোর এবং কিশোরী এরা সীমান্ত অতিক্রম করে নাই। স্বর্ণা দাস একটি জলাশয়, সীমান্তের পাশে একটি জলাশয়ের সামনে গিয়ে দাঁড়িয়েছে, সেই অবস্থায় সে দেখছে যে একজন বিএসএফ তার দিকে রাইফেল তাক করেছে। সেই মুহূর্তে সে অনুনয় বিনয় করে বলেছে যে দেখেন, আমাকে মারবেন না, আমাকে গুলি করবেন না, আমাকে হত্যা করবেন না, আমার আমাকে বাঁচান, যদি আমি অপরাধ করি আমাকে আইনের কাছে তুলে দেন, আইনই করেন। কিন্তু তার উত্তরে বিএসএফ তাকে গুলি করে তার দেহ ঝাঁঝরা করে দিয়েছে। এই ধর ন্যাক্কারজনক এই ধর এই ধরনের নৃশংসজনক হত্যাকাণ্ড আমরা কোনো অবস্থাতে মেনে নিতে পারি না। আমরা অতীতে ফেলানিকে দেখেছি যে কাঁটাতারের বেড়ার উপর ঝুলেছিল আপনার এসের ফেলানির শরীর। আজকে যদি এই ফেলানি হোক, এই স্বর্ণা দাস হোক এবং এই জয়ন্ত সিংহ, এর কেউই মাদকদ্রব্য নিয়ে চোরাচালান করে নাই, তারা কোনো অস্ত্র বহন করে নাই, তারা কোনো সন্ত্রাসী নিয়ে কর্মকাণ্ড করে নাই, তারা কৌতূহলবশত সীমান্তের পাশে গিয়ে দাঁড়িয়েছে। তো আজকে তাদেরকে এইভাবে নৃশংসভাবে যে হত্যাকাণ্ড ঘটেছে, আমরা বারবার করে আমরা দেখতে পাচ্ছি এটার কোনো বিচার হয় নাই এবং ভারতীয় বাহিনী কোনোভাবেই কোনো মায়া দয়া না করে একজন পশুর প্রতি মানুষের যে প্রেম আছে, একটি যে ভালোবাসা আছে, তারাও সেখান থেকে তাড়িয়ে দেয় অথবা অন্য কোনো কিছু করে, তো সেখানে তারা তাড়িয়ে দিতে পারতো, তারা সেখানে গ্রেপ্তার করতে পারতো, কিন্তু তাকে না করে এই সমস্ত কোনো কিছু না করে বাচ্চা বাচ্চা দুটো ছেলের প্রতি মানুষের যে ন্যূনতম মায়া মমতা থাকা দরকার তার কোনোটাই না করে তাদেরকে হত্যা করেছে। আমরা এর তীব্র নিন্দা করি এবং বাংলাদেশের সরকারের পক্ষ থেকে আমরা কঠোরভাবে ভারতীয় কর্তৃপক্ষকে কঠোর বার্তা দিতে অনুরোধ করছি এবং একই সঙ্গে ভারতের বিএসএফ কে আমরা আহ্বান জানাবো, ভারত সরকারকে আমরা আহ্বান জানাবো যে আজকে শুভেন্দু অধিকারী সহ অন্যান্য নেতৃবৃন্দ বলেছে যে বাংলাদেশের কেউ নির্যাতিত হলে আপনারা ভারতে চলে আসেন। যদি মনে করে যে সে সীমান্ত অতিক্রম করেও যদি থাকে তাহলে তো আহ্বান জানিয়েছেন আপনারা যে আপনারা আসেন, আপনাদেরকে আমরা এখানে নিরাপত্তা দেবো, আপনাদের আশ্রয় দেবো। আজকে আপনাদের আহ্বানে আপনারা ডেকে নিয়ে আমাদের দেশের দুইটা কিশোর কিশোরীকে আপনারা হত্যা করেছেন। এই হত্যার দায় থেকে আপনাদের কোনো অবস্থাতেই বাঁচার কোনো সুযোগ নাই, এখান থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই, এখান থেকে ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নাই। আপনাদের শাস্তি হতে হবে এবং এই দুইটি পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপূরণ আপনাদের দিতে হবে। এটা আমাদের দাবি এবং আমরা চাইব যে বাংলাদেশ সরকার যেন এই ব্যাপারে কঠোর অবস্থানে থাকে।